আরে কত বেলা হয়েছে, এখনো মাহি আপু ঘুমিয়ে আছে। দেখো বাইরে রোদ উঠে গিয়েছে। আরে মাহি আপু, মাহি আপু তাড়াতাড়ি উঠে পড়ো, কত বেলা হয়েছে। আরে মাহি আপু তো এখনো ঘুমিয়ে আছে, দেখি রান্নাঘরে কিছু পাই কি না। আরে এখানে তো কিছুই রান্না করা নেই। আরে মনে হচ্ছে এটার ভিতরে মিষ্টি রয়েছে, দেখি দেখি। আরে এখানে তো কিছুই নেই, আর এই কড়াইগুলোতেও কিছু নেই। আর এখানে কি? আরে এখানে তো কিছু সবজি আছে, আর কিছু নেই। আমি মাহি আপুকে ডেকে তুলি, মাহি আপু রান্না করবে। মাহি আপু, মাহি আপু উঠে পড়ো। আরে মাহি আপু তাড়াতাড়ি উঠে পড়ো, আমার খিদে লেগেছে।
আরে সর, আমি ঘুমোবো।
আরে আরে হ্যাঁ, কত বেলা হয়েছে, উঠো তাড়াতাড়ি উঠো, রান্না করো।
আরে ধীর, আমার ঘুমটা ভেঙে নিয়েছিস। একটু পরে ভাত খাবি, এখন ঘুমিয়ে যাই, পরে রান্না করে দেব তোকে।
ঠিক আছে তুমি ঘুমাও, আমি দেখি সবজি গাছে কিছু আছে কি না। ওয়াও, সবজি বাগানে কি সুন্দর ফল ধরেছে, দেখো কি সুন্দর ফল। আরে এগুলো তো চুরি করে নিয়ে যাবে, এগুলো তো পাড়তে হবে। আরে কেউ যদি চুরি করে নিয়ে যায়, তাড়াতাড়ি গিয়ে মাহি আপুকে বলি, তাহলে মাহি আপু তাড়াতাড়ি ফলগুলো পেড়ে নেবে, না হলে তো চোর এসে সব ফল নিয়ে যাবে আমাদের। আমি মাহি আপুকে বলবো সমস্ত ফলগুলো কে পেড়ে নিয়েছে, চলো যাই। আরে মাহি আপু, মাহি আপু উঠো উঠো, দেখো আমাদের বাগানের ফল কে পেড়ে নিয়েছে। মাহি আপু উঠো উঠো।
আরে বাগানের ফল কে পেরেছে তুই দেখেছিস?
আরে চোর পেরেছে, চোর।
আরে চল চল তাড়াতাড়ি চল। আরে আমি কত কষ্ট করে সবজি বাগান করেছি, আর চোর সব পেরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো সবজি বাগানে চলো।
চল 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 তাড়াতাড়ি চল। আরে চল চল তাড়াতাড়ি গিয়ে দেখি। আমি কত কষ্ট করে গাছ লাগিয়েছি, কে যদি পেরে নিয়ে যায়। আরে কোথায় সবজি কে পেয়েছি? সব তো সবজি রয়েছে।
আরে তুমি তো ঘুম থেকেই উঠছো না, তাই আমি তোমাকে এটা বলেছি যাতে তুমি এখানে আসো।
আরে তুই এত পাগল হয়েছিস, বলেছি না একটু পরেই সবজি পারলে কি হয়। দেখি তো সবজিগুলো পেকেছে কিনা। আরে এটা তো কাঁচা রয়েছে, এটা দেখি তো।
আরে এখানে আমও পড়ে গেছে, এগুলো মনে হয় পেকে গেছে। যাই যাই তাড়াতাড়ি তুলে ফেলি। আরে এগুলো পেকেছে, আঙুরটা মনে হয় পেকেছে, দেখি তো। আঙুরটাও পেকে গেছে, পেরে নি। আরে আঙুরটা তো ভেঙে গেছে, দেখি। আরে দেখি তো কমলাটা পেকেছে কিনা। আরে না তো, কমলাটা এখনো পাকেনি, এটা বড় হয়ে যাক পরে পারবো। চল চল ওইদিকে দেখি কিছু পাই কিনা।
আরে দেখো দেখো, পেয়ারা গাছে পেয়ারা ধরেছে।
কোথায় কোথায়?
এদিকে দেখো।
আরে কোথায় দেখা তো আমাকে।
আরে তুমি তো এদিকে দেখছো না, এদিকে দেখো, এখানে। আরে এই দেখো, এখানে দেখো পেয়ারা ধরেছে।
আরে কোথায়? এখানে নাকি? এখানে তো নেই, কোথায়?
আরে পেয়ারা গাছে দেখো না, তুমি তো পেয়ারা গাছেই দেখছো না।
আরে ও, এটা তো পেয়ারা গাছ, কোথায়?
নিচে দেখো, নিচে।
ও নিচে। আরে দেখো কি বড় পেয়ারা, এটা মনে হয় পেকে গেছে। আহ কি ঘ্রাণ, এটা পেরে নিয়েছি। আর কিছু আছে কি না?
আরে দেখো ভালো করে, আর কিছু পাও কি না।
আরে মনে হচ্ছে তো এগুলো কাঁচা রয়েছে, ওই যে কলা ধরেছে। আরে দেখো আমাদের সবজি গাছটা কি বড় হয়েছে। আরে এগুলো পোকা নাকি? এত বড় পোকা আমার সবজি বাগানটা খেয়ে নিচ্ছে। এগুলোকে আমি ফেলে দিই, হাত দিয়ে ফেলে দিই, আমার তো ভয় করছে।
আরে আপু, এগুলো তো অনেক ভয় করছে, দেখো কি বিশ্রী দেখতে। এগুলো দেখে তো আমার বমি চলে আসছে।
আরে এবার আমি কি দিয়ে, দাঁড়া একটা লাঠি আনি, এই লাঠিটা দিয়ে ফেলে দেবো। আমার গাছটা ছাড়, এই ছাড়, ছাড় বলছি, আমার গাছটা ছাড়।
আরে দেখো এটা কি বিচ্ছিরি, এটা ছাড়ছেও না।
এই তুই ছাড়, ছাড় এখান থেকে পড়। আরে ধর কি বিচ্ছিরি পোকা, এখান থেকে ছাড়ছেও না, আমার সবজি বাগানটা খেয়ে নেবে মনে হচ্ছে। আমি হাত দিয়েই ফেলে দেবো, দাঁড়া। এই তো পেরেছি। কি ভয়ঙ্কর পোকাগুলো। আরে দেখো কি ভয়ঙ্কর পোকা, ফেলে দিয়েছি। চল চল তাড়াতাড়ি বাড়িতে যাই।
হ্যাঁ চলো চলো বাড়ি যাই, না হলে আমাদেরকেই পোকা ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ চল, আর তো পোকা দেখছি না, চল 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 বাড়ি যাই, গিয়ে ফলগুলো খেয়ে নেবো, পেকে গেছে। বল কোনটা ফল খাবি? তোর তো খিদে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে সবগুলো ফল খেয়ে নেব। প্রথমে আমি আম খাবো, আমাকে আম কেটে দাও।
আম খাবি? এগুলো তো ভালো করে আগে ধুতে হবে, দাঁড়া ঝুড়িতে ভালো করে ধুয়ে নি। এটা ধুয়ে নিয়েছি, একটা প্লেট আনি। আরে ঝুড়িটা তো বেরই হচ্ছে না। আরে আমার নতুন ঝুড়িটা ভেঙে নিলাম, ধের। ঠিক আছে, এভাবেই ধুয়ে নিই। হয়েছে। তোর জন্য আমার নতুন ঝুড়িটাও ভাঙা হলো।
আরে অপু, এবার আমাকে আম কেটে দাও, আমি আম খাবো।
এই আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে দাঁড়া দিচ্ছি, এখানে বস তুই। আম কোথায়? আরে আম তো বাঁকা পেকে গেছে, একটু কাঁচা রয়েছে দেখো। আরে আমটা খেতে মনে হয়, আহ এটা অনেক ঘ্রাণ বের হচ্ছে, তাড়াতাড়ি কেটে নিয়ে আমিও খাবো। আমার কাছে সবজি আমি না খেলে আর কেই খাবে। এই তো আমটা কেটে নিচ্ছি। পেয়ারাটাও পাকা, এটার বিচে আমি আবার লাগাবো, পরে আরো পেয়ারা ধরবে। এই কাটছে না কেন দেখি। আরে দেখো পেয়ারার বিচিগুলো কিভাবে পাকা। আহ এটা কি ঘ্রাণ। ঠিক আছে, এই দুটা পরে খাবো, ঠিক আছে?
না না, আমি আঙুরও খাবো, আঙুর।
ঠিক আছে, এই দেখ আঙুর একেবারে পাকা, এটা কেটে গেছে, এটা আর কাটতে হবে না। আরে এটা কি?
এটাও ফল, এটাও আমি খাবো।
ঠিক আছে, কাটছে না কেন? একটু কেটে। আর ফলগুলো খেয়ে নি, অনেক মিঠা হবে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক মিষ্টি হবে, দাও আমাকে আম দাও।
এই নিয়ে, এই নে আম নে।
ওয়াও, নম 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 নম। এটা অনেক মিষ্টি। আরে তুমি আমার পিসটা খেয়ে নিচ্ছ কেন? আমি শুধু আম খাবো।
ঠিক আছে, তোর বাট আলাদা আর আমি আমার নেব, সমান কিন্তু ভাগ হবে। তোর এক টুকরা আম, আমার এক টুকরা আম, তোর একটা পেয়ারা, আমার একটা পেয়ারা, বুঝেছিস?
হ্যাঁ, আর আঙুর কিন্তু আমাকে দেবে দুই ভাগ।
এই নে তোর এটা আঙুর আর এটা আমার।
না, এটাও আমি খাবো, এটা আমি খাবো, আমাকে দাও। তুমি নিয়ে নিয়েছো বড়টা।
আরে ছোট আঙুর ভালো, ছোটটা খাবি তুই, তুই তো ছোট।
না না, আমি বড়টা খাবো, আমি বড় খাবো।
ঠিক আছে, এই দেখ তোকে বড় দিয়েছি।
এই নে, এটা আমার আর এটা তোর।
না, আমাকে তোমারটা দাও, তুমি বড়টা নিয়ে নিয়েছো।
ঠিক আছে ঠিক আছে, আমি তো সবসময় বড় নেই না, আঙুর একটু নিয়েছি বলে তোর জোর হয়ে গেছে। ঠিক আছে তুই তোর খা, আমি তোকে খাইয়ে দিতে পারবো না।
আরে তুমি আমাকে খাইয়ে দাও, না হলে আমি খাবো কি করে?
ঠিক আছে আয় দে, এই নে খা।
নম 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 নম, এটা অনেক মজা।
ঠিক আছে এবার এটা খা।
নম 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 নম, খেয়ে নিয়েছি।
এবার এটা খা।
নম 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 নম, এটাও খেয়ে নিয়েছি।
এই নে আমটা তুই তোর খা।
নম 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 নম, এটাও আমি খেয়ে নিয়েছি।
ঠিক আছে এই তুই বস, এবার তোকে দেখিয়ে দেখিয়ে আমি খাবো, কি মজা। এটা অনেক পাকা পেয়ারা, এটা আমি
আরে আমাকে একটু দাও, আমি খাবো, আমি খাবো, আমাকে একটু দাও।
আরে তোকে না দিলাম, আর দিতে পারবো না। এই দেখ ঘরে কিছু কলা আছে, দাঁড়া কলাটা কেটে দিই, কলাটা খাবি তুই তো কলা খাবি। এই দেখ কলাটা, উফ বসতেও পারছি না। এই নে তুই তোর কলা খা।
ঠিক আছে, আমি কলা খাবো।
এই নে, এই হাতে তোর আধা কলা রাখ, পরে বলবি আবার আমি তোর কলা খেয়ে নিই। আরে আমের রসটা দিয়ে আমি পিঠা বানাবো কালকে। আমটা অনেক মজা। এটা একটু টক মনে হচ্ছে, এটা পাখিনি, তুই বলেছিস বলে এনেছি। আঙুরগুলো কিন্তু অনেক মিঠা।
আমাকে একটু আঙুর দাও।
তুই আমাকে কলা দিয়েছিস, এই নে তুই তো কলা খা, তুই তো ছোট, তুই কলা খাওয়া ভালো। তোকে আমি সব আঙুর দিয়ে দিলাম, তুই তো একা খেয়েছিস, আমাকে দিয়েছিস। বন্ধুরা আমরা অনেক গরমের মাঝে ভিডিও করছি, তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে, আর যারা যারা আমার বন্ধু হতে চাও তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আরে আমার আরো অনেক কাজ রয়েছে, এগুলো তো গুছাতে হবে। সারা খেয়ে দিয়ে ঘরটা নোংরা করেছিস, ফলগুলো ঝুড়িতে রাখতে হবে। উফ ঘরে কত কাজ, আর তোকে ভাতও রান্না করে দিন। ঠিক আছে দেবো, তুই কলাটা খা, আমার কাজটা সেরে নি, পরে ভাতটা রান্না করবো, পরে একসাথে বসে খেয়ে নেবো। সবজিগুলো এখানে রেখে দিই, পরে আরেকদিন খেয়ে। কলা তো তোর খাওয়াই শেষ। কেকটা রয়েছে, কেকটা আরেকদিন খাবি। উফ দেখ বাসন গোছাতে গোছাতে আমার সময়ই জানি কোথায় চলে যায়। এভাবে রেখে দিই। এই দেখ বার্গারও নতুন এনেছি, পারলে খাস। এটা কি? ও এটা হ্যান্ডকাপ, এটা তো আমি আগে দেখিনি।
এই তুই চুরি করেছিস, তোকে হ্যান্ডকাপ পরিয়ে দিয়েছি।
আরে তুমি আমাকে কি করছো? আমাকে এভাবে বেঁধে দিচ্ছ কেন?
আরে তুই চুরি করেছিস, তোর ওই হাতটা দে, ওই হাতটাও তো করতে হবে। তুই আমার বাগানের ফল চুরি করে খেয়েছিস, আমাকে মিথ্যা কথা বলেছিস, তাই তোকে হ্যান্ডকাপ পরিয়ে দিলাম। এবার তুই সারা জীবন এই চুরি এখানে থাকবি। এই দেখো ছোট্ট একটি বেলান কিনেছি, এটাতে পিঠা বানাবো। এখানে বস। আমার কত কাজ বাবা, তুই সব গোটাই নোংরা করে দিস. কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই। আরেকটি বাটি কোথায়? দেখো ঢাকনা, পিৎজা, কত কিছু কিনে দিই, তারপরে বলে আমি তোকে কিছু কিনে দিই না। সবজি, এই যে প্লেট, চামচ। এই তো ঘরটা কত সময় গুছালাম। এখানে আমি পিঠা বানাবো। এই দেখো এটা আমি নতুন কিনেছি, এটাতে আমি একটু এগুলো নিম পাতা পিছিয়ে নিই। এটা পাটার মতোই পিছাওয়া যায়। এই তো পিছিয়ে নিই ভালো করে। এই দেখো কিভাবে পিচ্ছে, দেখো এইটা দিয়ে পিঠা বানানো যাবে তো, সন্দেশ বানানো যাবে আর কত কিছু। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.